একদিকে চলছে কোরবানি ঈদের আনন্দ, অন্যদিকে আতঙ্ক ছড়াচ্ছে বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ রাসেল ভাইপার, যে সাপের কামড়ে একেবারে নিশ্চিত মৃত্যু। সম্প্রতি দেশের বেশ কিছু অঞ্চলে আতঙ্ক ছড়াচ্ছে রাসেল ভাইপার। শুধু তাই না, এখন দ্বীপ জেলা ভোলায়ও দেখা মিলছে এই সাপটির। অন্য সাপগুলো যেখানে মানুষ দেখলে পালিয়ে যায়, সেখানে রাসেল ভাইপার মানুষের উপস্থিতি পেলে তেড়ে এসে কামড়ায়। হিংস্রতার দিক থেকে এই বিষাক্ত সাপটি রয়েছে অন্যতম অবস্থানে। এই সাপটিকে বাংলাদেশের মানুষ চন্দ্রপোড়া সাপ নামেও চিনে। গায়ের রং বাদামি হয় এবং শুকনো পাতার ছাপের মতো হয়, খুব সহজেই শুকনো পাতার মাঝে লুকিয়ে থাকতে পারে এই সাপটি। দেহ মোটা ও লেজ একেবারে চিকন হওয়ায় ঠিক দেখতে অজগরের মতো লাগে। সাপটির বিষ দাঁত পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপগুলোর মধ্যে দ্বিতীয় দীর্ঘ। ইতিমধ্যে এর কামড়ে দেশের বিভিন্ন জায়গায় মৃত্যুর খবর শোনা যাচ্ছে। বিভিন্ন চিকিৎসা মাধ্যম থেকে জানা যায়, সাপে কামড় দিলে বাহাত্তর ঘন্টার মধ্যেই এর মৃত্যু নিশ্চিত। শাহিদুল তন্ময়, দীপ্ত চ্যানেল।